ভাই আমার বন্ধু বাবাজিরা আমার, মনোযোগ অন্য দিকে দিবেন না, মনোযোগ আমার দিকে দিয়া তাকায় থাকেন, কিছু আমলের কথা বলে যাব। যে কথাগুলি আমার আপনার জন্য অন্তত অত্যন্ত ফায়দাজনক হবে, এমন কিছু কথা বলে দিব, আমার আপনার জান্নাতে যাওয়াটা বড় সহজ হয়ে দাঁড়াবে। আবুল সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনার তানবিহুল কিতাবের মধ্যে উল্লেখ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ কোন বান্দা যদি পড়ে নাই, হাদিসের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ বললে সাথে সাথে তার মুখ থেকে একটি পাখি তৈরি হয়ে যায়। ওই পাখিটা সাথে সাথে তৈরি হয়ে যাওয়ার পরই ওই পাখিটা দুনিয়ার জমিনে আর থাকে না। ওই পাখিটা ওরা নিয়ে ওরা নিয়ে আরশের কাছে চলে যায়। আরশের দিকে, আরশের কাছে গিয়ে আরশের চতুর্দিকে ঘুরতে থাকে আর ঘুরতে থাকে, আর একটা গুনগুন আওয়াজ যেন করতে থাকে। মালিক তো সব কিছু জানে। মালিক প্রশ্ন করে, ওরে পাখি, তুমি কি আওয়াজ করে আমার কাছে বলতে চাইতেছ বলো না। পাখি আওয়াজ করে আর গুনগুন করে আওয়াজ করে করে তখন মালিক বলে, তুমি কি চাও পাখি আমার কাছে বলো। এ পাখি বলে, মালিক, যে বান্দা নাকি দুনিয়াতে আমার মহব্বত করিয়া পড়েছে, পাঠ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা খানি যে ব্যক্তি পড়েছে, আমি চাই মালিক ওই বান্দার পেছনে যত গুনাহ গোতা হয়ে গেছে, গুনাহগুলি করেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া বিভিন্ন কারণে সে গুনাহ করেছে, আমি চাই মালিক ওই বান্দারে এই কালিমাগুলি পড়ার কারণে তুমি তার পিছনে যত গুনাহ হয়ে গেছে মাফ করিয়া দাও। এই কথা বলার সাথে সাথে মালিক বলে, পাখি তুই কালিমাওয়ালা পাখি যা চাইলি আমি তা তোমার ওয়াদা পূরণ করলাম, যাও ওই বান্দার পিছনে গুনাহগুলি আমি পিছনে গুনাহগুলি মাফ করিয়া দিলাম। এ কথা বলার সাথে সাথে পাখি আর পাখি জায়গায় থাকে না, ক্ষান্ত হয় না, পাখি আবারও ঘুরতে থাকে ঘুরতে থাকে, চরসের আরশের চতুর্দিকে ঘুরে আর ঘুরে, একটি আবার আওয়াজ করে গুনগুন করে আওয়াজ করে যেন চতুর্দিকে ঘুরতে থাকে ঘুরতে থাকে। মালিক সব কিছুই জানে। কোরআনে আছে ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, মনের খবর জানে কে? মনের খবর জানে আমি কি করি, রাতের বেলা কি করি, দিনের বেলা কি করি, গোপনে কি করি, প্রকাশ্যে কি করি, কি করি, সব কিছু একমাত্র মালিক জানে। সুবহানাল্লাহ। তখন ওই পাখি ক্ষান্ত হয় না, আবার পাখি যখন চতুর্দিকে ঘুরতে থাকে ঘুরতে থাকে, ঘুরে ঘুরে আর একটা আওয়াজ করে মনের চাহিদা আর একটা আবেদন চাই মালিকের কাছে, আবার যেন কি চাই, আবার ঘুরতে থাকে যখন, তখন রব্বে কারীম আবার ওই পাখির উদ্দেশ্য করিয়া বলে, ও পাখি তুমি কি চাও? একটা আবেদন তো পুরা করলাম, আবার কি আবেদন? পাখি বলে, মালিক আবেদন একটা পুরা করলেন, আমার মনের আশা তো শেষ হয় নাই, বাকি আরো আছে। তখন মালিক বলে, কি আবেদন? এ কথা বলার পরে পাখি বলে, মালিক আমার আরেকটা আবেদন হইছে, যে বান্দা নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, ওই বান্দারে তুমি ওয়াদা দিয়েছো দুনিয়ার পিছনে গুনাহগুলি মাফ করে দিয়েছো। আরেকটা আবেদন, ওই আবেদনটা হইল কাল কিয়ামতের ময়দানে আমি পাখি ওই বান্দা, ওই বান্দা যখন নাজুক অবস্থায় থাকবে, খুব খারাপ অবস্থায় থাকবে, আমি পাখি চাই ওই বান্দার ডান হাত ধরে আমি কাল কিয়ামতের ময়দানে ডান হাত ধরে যেন আমি জান্নাতের দিকে নিয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। এই আবেদন যখন পাখি করে বসলেন, এই আবেদন করার সাথে সাথে মালিক বলে, ও পাখি, প্রথম আবেদন করলে এটাও মানলাম, দ্বিতীয় আবেদন আরেকটা করলে যা যা এটাও আমি মেনে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ বলার ফজিলত এত বড় যদি হইতে পারে, অলসতার কারণে অবহেলার কারণে কত সময় নষ্ট করতেছি, দিন যাচ্ছে রাত যাচ্ছে, প্রতিটা সেকেন্ড মিনিট ঘন্টা আমার থেকে অতিবাহিত হয়ে যাইতেছে। দুই হাজার বিশ গেল, একুশ গেল, বাইশ গেল, তেইশ গেল, পঁচিশ শুরু হয়ে গেছে। যে দিন গেল আমার থেকে কি আমল করলাম, নিজের জন্য কি পুঁজি জমা করলাম, কি আমল করলাম, কবরে গেলে তো প্রশ্ন করবে, আয় ফেরেশতারা প্রশ্ন করবে, কি জবাব দিব? বন্ধু ভাই আমার, হাদিসের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে যদি এমন ফজিলত হয়, এত সহজ আমল, মুখ দিয়া পড়লে সহজ, জবানেও সহজ, কিন্তু সময়ও লাগে একেবারে কম। কিন্তু আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া আমল করতে অবহেলা করি, অলসতা করি। এই জন্য আমি আপনাদের সামনে শুধুমাত্র একটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আছে, এক কেউ যদি কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে এই কালিমা একবার পড়ে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে কোন বান্দা যদি এই কালিমা পাঠ করে, হাদিসের মধ্যে আছে সে সরাসরি জান্নাতের মধ্যে চলে যাবে। আবার হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দৈনিক একশত বার পড়বে, কয়বার? দৈনিক একশত বার পড়বে। হাদিসের মধ্যে আছে, আমরা যারা তবলিগের কাজ করি তারা তো জানি, তবলিগ ভাইয়েরা, তবলিগের সাথী ভাইয়েরা মাঝে মধ্যে বলে থাকে, দিনে যদি একশত বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, সে ব্যক্তি নাকি হাসতে হাসতে জান্নাতে যাবে। সুবহান।